আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদেরকে দেখাবো ছোলা বুটের চমৎকার একটি রেসিপি। রমজান মাসে ইফতারে খুবই গুরুত্বপূর্ণ একটি খাবার। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি কতটা সহজভাবে তৈরি করেছি এবং কয়েক সপ্তাহ জুড়ে সংরক্ষণ পদ্ধতি। প্রথমে আমি বলে নিই, আমি এই ছোলাগুলো মেজারমেন্ট কাপের তিন কাপ মেপে নিয়েছি। এরপর আমি পানিতে ভিজিয়ে ভালো মতো ওয়াশ করে নিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে তারপর সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছি। আপনারাও সেম কাজটা করবেন, ইনস্ট্যান্ট রান্না করার চেষ্টা করবেন না, এতে করে ভালো রেজাল্ট পাবেন না। সারা রাত পানিতে ভিজিয়ে রাখার পরে আবারও এগুলোকে আমি ভালো মতো ধুয়ে নিলাম। ছোলাটাকে শর্টকাটে রান্না করার জন্য আমি প্রেশার কুকার নিচ্ছি, আপনারা চাইলে নর্মালি সিদ্ধ করে নিতে পারেন। এখন প্রেশার কুকারের মধ্যে কয়েকটা আলু দিয়ে দিচ্ছি, তারপরে ছোলাগুলোকে ঢেলে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ গুঁড়া মরিচ, হাফ চামচ গুঁড়া হলুদ আর স্বাদ মতো লবণ। এখানে আমি এক টেবিল চামচ লবণ দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা আর এক চামচ জিরা বাটা, কয়েকটা তেজপাতা, দারুচিনি আর কয়েকটা সাদা ফল, আর দিয়ে দিলাম সরিষার তেল। এখন এইখানে আমি তিন কাপের মতো পানি দিয়ে দিলাম। তারপরে এগুলোকে ভালো মতো নেড়ে চেড়ে দিয়ে প্রেশার কুকারে আমি সিটি দিব দশ থেকে বারোটার মতো। খুব ডিমে আছে এই সিটিটা দিতে হবে, তাছাড়া তলে কিন্তু পুড়ে যেতে পারে। প্রেশার কুকারে যখন সেদ্ধ করবেন তখন পনেরো থেকে বিশ মিনিটের মতো সেদ্ধ করবেন, আর নর্মাল চুলাতে যদি সেদ্ধ করেন সেক্ষেত্রে অবশ্যই দুই ঘন্টা স্লো হিটে সেদ্ধ করতে হবে। ফিরে এলাম সেদ্ধ হয়ে যাওয়ার পরে। এখন এগুলোকে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আমি একটু দেখাই ছোলাগুলো কত সফট সেদ্ধ হয়েছে। এরকম নরম করে সেদ্ধ না হলে ভেতরে কিন্তু মশলাগুলো যাবে না। এখন যতটুকু রান্না করব ততটুকু আমি তুলে নিচ্ছি, আর বাকিটা ঠান্ডা হওয়ার পরে ফ্রিজে কিভাবে সংরক্ষণ করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আজকের ছোলা বুট সরিষার তেল দিয়ে রান্না করছি। এখানে আমি এক টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম আর দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিচ্ছি।
পেঁয়াজের কাঁচা ভাব চলে যাওয়ার পরে এখন দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরা, তারপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিগুলো দু এক মিনিট ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি ছোলা এবং আলুগুলো দিয়ে দিচ্ছি। সেদ্ধ করার সময় যেহেতু আদা রসুন এবং জিরা বাটা ইউজ করেছিলাম, এজন্য এখন অতিরিক্ত কোনো মশলা দেওয়ার দরকার নেই। এখন ভালো মতো নেড়ে চেড়ে নেওয়ার পরে প্রেশার কুকার ধুয়ে পানি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি অল্প একটু টেস্টিং সল্ট। এখন এগুলোকে নেড়ে চেড়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এখন যত দ্রুত সম্ভব হাই হিটে ছোলাটা রান্না করতে হবে। এ পর্যায়ে আপনারা কাঁচামরিচ কুচি দিতে পারেন, যে যেমন স্পাইসি পছন্দ করেন সেই মাপে মরিচ অ্যাড করে নেবেন। এখন আপনারা আপনাদের পছন্দ মতো ধনিয়া পাতা কুচি, গরম মশলার গুঁড়া বা চাট মশলা ইউজ করতে পারেন। তবে চাট মশলা দিলে গরম মশলা দেওয়ার কোনো দরকার নেই, দুইটার যে কোনো একটা দিলেই হবে। এখানে আমি কাঁচামরিচ কুচি অ্যাড করে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু লেবুর রস। এখানে আপনারা লেবুর রসের পরিবর্তে তেঁতুলের পাল্পও ইউজ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়া। এখন এগুলোকে ভালো মতো মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাচ্ছে আমার ছোলা বুট রান্না রেসিপি। এইগুলোকে এখন ইফতারের জন্য পরিবেশন করার পালা। আশা করি রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ঠান্ডা হওয়ার জন্য যে ছোলা বুটগুলো রেখে দিয়েছিলাম ওইগুলোকে এখন ফ্রিজে কিভাবে সংরক্ষণ করব সেইটাই বলছি। এয়ারটাইট বক্সে এইগুলোকে তুলে রাখবো, তারপরে ডিপ ফ্রিজে রেখে আপনি সারা মাসে যে কোনো সময়ে খেতে পারেন। এর স্বাদ এতটুকুও নষ্ট হবে না। ডিপ ফ্রিজ থেকে বের করার পরে নর্মাল তাপমাত্রায় এনে পেঁয়াজ তেলানি করার পরে বাকি যেভাবে আমি রান্নাটা করেছি সেইভাবে রান্না করলেই পুরোপুরি রান্না তৈরি হয়ে যাবে। শুধু পানি আর লবণ দিয়ে যদি ছোলা সিদ্ধ করে তারপরে সারা মাসের জন্য সংরক্ষণ করেন, মশলা দিয়ে পরে সেটা রান্না করলেও আর নতুনের মতো স্বাদ পাওয়া যায় না। আর এইভাবে যদি আপনারা ছোলা সারা মাসের জন্য ফ্রিজে রেখে দেন তবে একদম টাটকা রান্নার মতো স্বাদ পাওয়া যায়। আশা করি আজকের ছোলা বুট রেসিপি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখলে অবশ্যই লাইক, কমেন্ট আর ফলো দিয়ে রাখবেন।
ভিডিওটা আপনাদের কতটা খারাপ বা ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কথা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।